কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। সকাল সকাল নাস্তা বানিয়ে নিচ্ছি। তো আমি আজকে তৈরি করেছি টুনা স্যান্ডউইচ আর হচ্ছে ফ্রাই এগ। তো নাস্তা করে আমার বেবি গার্লের জন্য কিছু কাপড় কিনতে যাব, যেহেতু শীত এসে পড়েছে।
Avenue, then turn left onto Lumsden Avenue.
কই যেতেছো তুমি? তোমার জন্য শপিং করতে যাই আমরা, একটা কাপড় কিনতে যাই আমরা, একটা কাপড় কিনতে যাই আমার মার জন্য। ও তো সুন্দর সুন্দর কাপড় কিনবো আমার মার জন্য।
Take the next left onto Lumsden Avenue. In three
এ আবার ঠাকুর ধরে রেখেছো?
In four hundred meters, turn left onto Cosburn Avenue.
এ রোদ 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 ও দিস্তা। মামা কই আসছো?
সব দোকান
তোমার কাপড় কিনতে আসছি।
বাড়ির মতো এটা আমার।
গাড়ি লক করছো?
হুম, চলো।
হুম।
বেড়ে যায় আমার সাবিরা সাবিরা।
হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমরা আসছি হচ্ছে একটা বেবি শপিং মলে আমার বাবুর জন্য কিছু কাপড় কেনার জন্য। তো তোমরা সাথে থাকো আর ভিডিওটি দেখতে থাকো।
Four to fourteen months or four to five.
Three to twenty four months. আমরা শীতের কিছু কাপড় কিনে নিয়েছি আর এখন আমরা আসছি হচ্ছে স্পোর্টস চেকে।
এরম হতো, এরম গেছে তো।
কি কিনছো?
This one for you. That's a new brand.
Okay, thank you. All right,
We haven't tried this one, and that's for me.
it's also different brand, right?
No, not New Balance, very very popular brand.
Popular brand, okay. But the Brooks, this one is new brand.
Brooks, yeah. New for me.
Thank you, appreciate it.
You're welcome.
আমরা অলরেডি চলে এসেছি বাসায়। এটা হচ্ছে বেলকনি থেকে আমার সামনের ভিউটা, বাসার সামনের ভিউটা। খুব বৃষ্টি পড়ছে আজকে। তো এখন আমরা রান্না করব পাস্তা, ভাবছি একটু পাস্তা খাবো।
ও ও
বৃষ্টি দেখে একটি গান মনে পড়ে গেল। আজ বৃষ্টির কান্না দেখে মনে পড়লো তোমার, হুম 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 দুটি চোখ হুম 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 লুকিয়েছিলে ওই মেঘ। আসলে বৃষ্টি হয়ে এসে ফল সিজনের আভাস দিচ্ছে। আর এক দুই সপ্তাহের মধ্যেই, এক সপ্তাহের মধ্যে ফল সিজন পড়ে যাবে। তো বাইরে থেকে এসে আমি অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। তো আমি পাস্তা রান্না করছি। তো এখানে আগে সবজি আর মাংস হচ্ছে সতে করে নিচ্ছি। আর সতে করা হয়ে গেলে তারপর হচ্ছে আমি পাস্তা বয়েল করে নিয়েছি। এটা আসলে পাস্তা না, এটা আসলে স্পেগেটি। যাই হোক, ভুলে আমি পাস্তা বলে ফেলেছি। স্পেগেটি আসলে আমি ভালো মতো সিদ্ধ করে নিয়েছি দশ মিনিট এগারো মিনিটের মতো। তো আমি এখন সব কিছু সবজি দিয়ে green pepper, red pepper, carrot, onion, chilli এবং মিট দিয়ে এটা ভালো মতো রান্না করে নেব। আপনাদের সাথে অন্য আরেকদিন শেয়ার করবো পাস্তার ফুল রেসিপি। আমি যেহেতু ভয়েস দিচ্ছি, আমার মেয়েটা একটু বিরক্ত হচ্ছে, আর তো আপনার সাথেই থাকুন আর ভিডিওটা উপভোগ করতে থাকুন। তো রান্নাবান্না খাওয়া দাওয়া শেষ। তো তোমাদের সাথে শেয়ার করে আছি কোন কোন জুতা কিনলাম। সো এটা আমার হাজব্যান্ডের শুজ, এটা হান্ড্রেড প্লাস ট্যাক্স সেলে ছিল, অন সেলে ছিল। আর ও আমাকে এই জুতাটা কিনে দিয়েছে। এটা ব্রুকসের, এই ব্র্যান্ড আগে কখনো ইউজ করি নাই। এই জুতার প্রাইস হচ্ছে দেড়শো ডলার প্লাস ট্যাক্স।
তোমার পুতুলগুলা কই? সুন্দর সুন্দর পুতুল তোমার, সুন্দর সুন্দর পুতুল। একটা ডোরেমন, আরেকটা পিঙ্কিশ পুতুল।
তো আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর নেক্সট উইকে যেহেতু ফল সিজন এসে পড়েছে, ঘুরতে যাবো বিভিন্ন জায়গায়, তো আমার পেজের সাথেই থাকো। Thank you, see you soon.